শোনো মুমিন মোমেনা, হুগলি জেলার পুইনানেতে বিশ্ব ইজতিমা।
শোনো মুমিন মোমেনা, হুগলি জেলার পুইনানেতে বিশ্ব ইজতেমা।
ও ভাই আসবে সে তাই বিশ্বের হাজার উলামা, ও ভাই আসবে সে তাই বিশ্বের হাজার উলামা গো।
হুগলি জেলার পুইনানেতে বিশ্ব ইজতেমা। শোনো মুমিন মোমেনা, হুগলি জেলার পুইনানেতে বিশ্ব ইজতেমা।
বিশ্ব জুড়ে চলিছে আজ ইসলামের প্রচার, দিনে দিনে বাড়িছে তাই ইসলামের প্রসার। বিশ্ব জুড়ে চলিছে আজ ইসলামের প্রচার, দিনে দিনে বাড়িছে তাই ইসলামের প্রসার। দিনের দাওয়াত দিতে তাই সবাই চলো না, ও ভাই দিনের দাওয়াত দিতে তাই সবাই চলো না গো।
হুগলি জেলার পুইনানেতে বিশ্ব ইজতেমা। শোনো মুমিন মোমেনা, হুগলি জেলার পুইনানেতে বিশ্ব ইজতেমা।
জানুয়ারির দুই তিন চার তারিখে জানি আসবে সবাই হুগলি জেলাতে। জানুয়ারির দুই তিন চার তারিখে জানি আসবে সবাই হুগলি জেলাতে। তেত্রিশ বছর পরে বাংলায় হবে এই মজমা, ও ভাই তেত্রিশ বছর পরে বাংলায় হবে এই মজমা গো।
হুগলি জেলার পুইনানেতে বিশ্ব ইজতেমা। শোনো মুমিন মোমেনা, হুগলি জেলার পুইনানেতে বিশ্ব ইজতেমা।
ওগো খোদা রহম করো এই মজমা, সবাই যেন হতে পারি একসাথে জমা। ওগো খোদা রহম করো এই মজমা, সবাই যেন হতে পারি একসাথে জমা। খোদা তোমার দ্বারে মুজিবরের এটাই প্রার্থনা, খোদা তোমার দ্বারে মুজিবরের এটাই প্রার্থনা গো।
হুগলি জেলার পুইনানেতে বিশ্ব ইজতেমা। শোনো মুমিন মোমেনা, হুগলি জেলার পুইনানেতে বিশ্ব ইজতেমা।
ও ভাই আসবে সে তাই বিশ্বের হাজার উলামা, ও ভাই আসবে সে তাই বিশ্বের হাজার উলামা গো।
হুগলি জেলার পুইনানেতে বিশ্ব ইজতেমা। শোনো মুমিন মোমেনা, হুগলি জেলার পুইনানেতে বিশ্ব ইজতেমা।